কৃষকের ঈদ আনন্দ।
আমাদের এবারকার খেলা হচ্ছে কিষানিদেরকে নিয়ে। এখানে আছেন পাঁচজন কিষানি, একদম সবাই সাজগোজ করে আসছেন বাসা থেকে এবং পেছনে তাদের হাতটি বেঁধে দেওয়া আছে। আর দূরে ওই যে টেবিলটা দেখা যাচ্ছে, টেবিলের উপরে পাত্রে মুড়ি রাখা আছে, একদম উঁচু করে মুড়ি রাখা আছে। মুড়ির ভেতরে আপনাদের এলাকার ঝিটকার সেই বিখ্যাত মানিকগঞ্জের হাজারি গুড়। আপনাদের কাজ হবে, এখানে আমি বাঁশি ফু দেওয়ার পর দৌড়ে যাবেন, ওখান থেকে মুড়ি সরিয়ে হাজারি গুড় বের করে আবার দৌড়ে পাশে আসবেন, ঠিক আছে? যিনি আগে আসতে পারবেন তিনি প্রথম হবেন। আমরা এই খেলাটার নাম দিয়েছি মুড়ির ভেতর হাজারি গুড়, মধু মাখি কত দূর। ফু দিলে তো গুড় সরে, মুড়ি সরে যাবে, তখন তো হাজারি গুড় নিয়ে আসা খুব সহজ হবে। যে কারণে আমরা আপনাদের সবার এই সুন্দর মুখমণ্ডলে একটু আপনাদের এলাকার আরেকজন কৃষক মোয়াজ্জেমের সে মধু নিয়ে এসেছি। আমাদের আরেকজন ভাবি আছেন, কি নাম আপনার?
শারমিন সীমা।
শারমিন সীমা। আপনি আপনার হাত দিয়ে সবার মুখে খুব আদর যত্ন দিয়ে মধু মাখিয়ে দেন। যিনি প্রথম হবেন তিনি পাবেন বত্রিশ পিসের একটা dinner set. One two three, no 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 no, যায় না যায় না যায় না যায় না। One two three. কি নাম আপনার?
নীলুফা ইয়াসমিন।
নীলুফার ইয়াসমিনের স্বামী আছেন নাকি আশেপাশে? কেমন লাগছে ওনাকে দেখতে?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, এভাবে ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আপনি তো মধু খেয়েই যাচ্ছেন, আপনারটা পড়ে গেল না?
পাই নাই আমি।
কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
কতটুকু আছে জমি জিরাত?
আছে, এক হাত পাই মতো আছে।
আচ্ছা, সারা বছর চলে যায়?
হ্যাঁ, সারা সারা বছরই।
বাড়ি কোথায় আপনাদের?
ভাটির চর।
পুরস্কার তুলে দেবেন খাসের চরের দ্বিতীয় খণ্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কামরুন নাহার। আজকে স্কুলের মাঠটা আপনি আমাদেরকে দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সবাই এখানে খেলাধুলা উপভোগ করছে, আমি বিশ্বাস করি আপনিও উপভোগ করছেন।
আমাদের খুব ভালো লাগছে যে আপনি আমাদের এই মাঠে এসেছেন এবং আমাদের স্কুলের গৌরব অনেক বাড়িয়ে দিয়েছেন স্যার।
অনেক ধন্যবাদ আপনাকে। বাকিদের জন্য সান্ত্বনা পুরস্কার শাড়ি।
কৃষকের ঈদ আনন্দ।